আমি এস ভারত নিউজ চ্যানেল থেকে বলছিলাম।
হ্যাঁ বলো।
আর আমরা আহ, সামাজিক মাধ্যমে একটা ভিডিও দেখতে পেলাম উজ্জ্বল ভাইয়ের, আহ, ত্রিপুরাতে আহ, নাকি তোমাদের যে ফোন বাজার আছে ওটা নিয়ে একটু।
ও ঠিক হয়েছে, ঠিক হয়ে গেছে, ওটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল একটু।
আচ্ছা, এটা এই বিষয়ে একটু যদি আপ- তুমি একটু প্রতিক্রিয়া দেবো আমাদের চ্যানেলের মাধ্যমে।
প্রতিক্রিয়া বলতে আমাদের মধ্যে ওই আমাদের অ্যাক্সেসরিজ নিয়ে, মানে অ্যাক্সেসরিজের যে মালগুলি থাকে, হেডফোন, তারপরে ব্লুটুথ চার্জার, ওগুলো নিয়ে একটু মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছিল।
হ্যাঁ।
কারণ ওরা ফার্স্টে বলেছিল আমরা ত্রিপুরা থেকে নিতে পারবো, তারপরে ওরা হয় এখন আবার ঠিক আছে ত্রিপুরা থেকে নিতে পারবো, তো ওটা নিয়ে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং যেটা হয় আর কি। বাট এটাতে সামাজিক মাধ্যমে এমন হয়েছে, এখন সামাজিক মাধ্যমটা এমন জায়গায় গিয়ে গিয়েছে যে কেউ যদি ছোট থেকে ছোট একটু কিছু হয় এটা সামাজিক মাধ্যমে আনতে হবে। তো আমরা চাইছিলাম না আনতে, তারপরও কিভাবে না কিভাবে এসে গেল। যাই হোক, এটা হচ্ছে পরের কথা, এটা আসবে জানি, কারণ যেহেতু আমি আছি, উজ্জ্বল আছে, উজ্জ্বলদা আছে, তো আসবে এটা সামাজিক মাধ্যমে। তো যাই হোক, এটা এখন ঠিক হয়ে গেছে, সমাজ আবার আগের মতনই হয়ে গেছে। আর আমার আর উজ্জ্বলদার সম্পর্কটা সবসময় বজায় থাকবে। এটা বিজনেস হচ্ছে আলাদা ব্যাপার, কারণ বিজনেসের ক্ষেত্রে একটা রকম আমাদের পার্সোনাল সম্পর্ক বন্ধুত্বের, তো এটা সারা জীবনই থাকবে। আর যেহেতু এটা সামাজিক মাধ্যমে এসেছে, এখন সামাজিক মাধ্যমেই শেষ হবে, তো এটাই আর কি। হয়তো এক দুই দিন সবাই চর্চা করবে এটা নিয়ে, তারপর আবার ঠিক হয়ে যাবে, অতটুকুই আর কি।
আচ্ছা, তোমাদের মিদ- মাধ্যমে যে যে ভুল বোঝাগুলি হয়েছিল ওটা ওটা আজকে টোটালি কমপ্লিট আজ?
হ্যাঁ কমপ্লিট। আমরা ফোন করে দুই মিনিট কথা বলেই আমাদের মধ্যে কমপ্লিট, কিন্তু এটাকে লোকে ইস্যু বানিয়ে দিচ্ছে অনেক বড়। আমি তো ভেবেছি ও কি না কি হয়ে গেছে ভাই, মানে কি বলবো, কোনো যেটার কোনো মানে নেই। এখন সামাজিক মাধ্যমটা আমাদের এমন হয়ে গেছে যেটার কোনো মানেই নেই, মানে কোনো মানেই নেই। যেটা ছোট্ট একটা প্রবলেম হলে মানুষ এটাকে এত বড় বানিয়ে দেয়, মানে অনেক বড় বানিয়ে দেয় আর কি। তো এটা ঠিক না একদমই, কারণ এটা আমাদের বিজনেস, এটা আমাদের বিজনেসের জায়গা। তো এটাতে তো ইস্যু পড়ে তো আমাদের পার্সোনাল লাইফে প্রবলেম পড়বে না। তো এটা কেউই বুঝতেছে না। এখন সোশ্যাল মিডিয়াটাকে সবাই এমন ভাবে ইউজ করছে, মানে কি বলবো, কিছু বলার মতো নেই।
এক- এখন তুমি আমাদের এই চ্যানেলের মাধ্যমে মানুষকে কি প্রতিক্রিয়া দেবে, মানে কি বার্তা দেবে, এই এই যে ফ্র্যাঞ্চাইজির যে আহ, ভুল বোঝাবুঝি হয়েছে কি বলবে?
ও এটা ঠিক হয়ে গেছে, আবার আমরা আগের মতো সব শুরু করবো। আর আরেকটা কথা সবাইকে আমার বলার আছে যে মানে যেটাই হোক না কি লেগে সবকিছু সোশ্যাল মিডিয়াতে হয় না, পার্সোনালও একটা লাইফ থাকে মানুষের না, তো ওইটা বিবেচনা করা আগে দরকার, পার্সোনাল লাইফটা কেমন যাচ্ছে। আর সবকিছু তো আর সোশ্যাল মিডিয়াতে হয় না না। তো সবাই যেটা এখনকার দিনে যেটা হচ্ছে সব, তো সোশ্যাল মিডিয়াটা এত এত ইয়ে না, আমার কাছে এত ইয়ে না যে সোশ্যাল মিডিয়াতে সবকিছু হতে হবে, পার্সোনাল তো একটা লাইফ থাকে না মানুষের। তো সবাই মানে সোশ্যাল মিডিয়া দেখে একজনকে বিবেচনা করাটা ঠিক না আর কি, এটা আমার মতে যে সোশ্যাল মিডিয়া একটা মানুষকে দেখে ওটা বিবেচনা করাটা একদমই ঠিক না, কারণ এটা তো আমার পার্সোনাল লাইফের উপরও এফেক্ট পড়তে পারে না। বাট এটা কেউ ভাববে না, এটা তো তাদের ভাবার বিষয় না, এটা তো আমার পার্সোনালি ভাবার বিষয়। সেজন্য আমি আমি কোনো কিছু বলিনি, জাস্ট ফ্র্যাঞ্চাইজি ঠিক হয়ে গেছে এটাই আমার কাছে অনেক, কারণ এখানে আমার অনেক ইনভেস্ট হয়েছে, প্লাস আমার, কারণ আমি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো তো আমার কাছে ওই ইনভেস্টটা অনেক ম্যাটার করে, কারণ আমরাই বুঝি ওটা ইনভেস্টমেন্টের মানেটা আর কি, কেউ তো আর আমাদেরটা বুঝবে না না।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যালো, ত্রিপুরার ফ্র্যাঞ্চাইজি নিয়ে একটা ফাইনাল ভিডিও দিচ্ছি। যে ত্রিপুরার ফ্র্যাঞ্চাইজি নিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমরা ডিসিশন নেবো, সেটা মেবি ক্যান্সেল হবে না, not sure এখন। ব্যাপার হচ্ছে আমাদের টিম সেগুলো দেখে, তো টিম আমাকে বলেছিল যে সেখানে বাইরের প্রোডাক্ট নিয়ে আসে, আমাদের ফ্র্যাঞ্চাইজিতে রুলস অন্য জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে আসা যাবে না। আমরা দামে একটু হলেও বেশি বা কম নেবো, সেটা নেবই, কে কী বলে বলুক, কিন্তু আমরা ভালো প্রোডাক্ট দেবো। তো যাই হোক, ত্রিপুরা ভালো প্রোডাক্ট দিচ্ছে, সবই ঠিকঠাক, আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছে, কিন্তু দুই একটা প্রোডাক্ট বাইরের থেকে আমরা দেখেছি, পরে ইনভেস্টিগেট করে দেখা হলো সেটা অন্য একটা ব্যবসার জন্য সে নিয়েছে, তো হতেই পারে মিসআন্ডারস্ট্যান্ডিং। তো সেই বিষয়ে আমাদের বিজনেস রুলস অনুযায়ী আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেটার উপর বেসিক্যালি এত নিউজ বানা লাগে, হায় রে হায় কি বলি, বিজনেস বিজনেস থাকে, ইউটিউব লাইন আলাদা, পার্সোনাল লাইফ আলাদা। তো তোমাদের বলছি এরকম করতে নেই। আর বাপন নন্দী ভাই, তুমি আপডেট জানাও তো, ফোন বাজার কন্টিনিউ করবো, আবার ধামাকা করবো, কোনো সমস্যা হলে কাস্টমার দেখে নেবো আমরাই।